জানেন। তো সেক্ষেত্রে চতুষ্ষষ্ঠী যোগিনী বা চৌষট্টি যোগিনীর কিন্তু পুজো করা হয়। এবং মানুষের জীবনে যত ক্রিটিক্যাল কাজ, ধরুন কারোর কেরিয়ারে এমন একটা ব্লকেজ হয়ে রয়েছে যে সেটা থেকে সে কিছুতেই বেরোতে পারছে না। হ্যাঁ, অনেক সময় হয়তো ধরুন গ্রহগত কারণে ব্লকেজ হয়, খুব খারাপ গ্রহের কম্বিনেশন হয়তো রয়েছে, যেমন ধরুন কেমদ্রুম যোগ, পাপকর্তারি যোগ, এই যে সমস্ত মানে জটিল সমস্যাগুলো থাকে গ্রহ দোষের জন্য, হরোস্কোপ খুললে সেগুলো দেখতে পাওয়া যায়। তো সুতরাং সেই জায়গাগুলো থেকে তাকে কিন্তু মুক্ত করা হয়। এবং এই মহালয়া পর্যন্ত একটা মানে যেটা ক্রিয়াটা করা হয়, যেটা হচ্ছে পিতৃদোষ। আপনার পূর্বপুরুষ কোনো পাপ করে গেছেন, সে ব্যাংক অ্যাকাউন্টে আপনার বাবার টাকা থাকলে যেরকম আপনি ভোগ করতে পারবেন, সেটা হচ্ছে সুবিধের দিক। কিন্তু পিতৃপুরুষ যদি কোনো পাপ করে থাকেন, সে পূর্বজন্মের ঋণ শোধ করতে, বা আপনি আপনার পেছনের জন্মে কোনো পাপ করে এসেছেন, সেটা কিন্তু কর্মফলটা কিন্তু ক্যারি ফরওয়ার্ড হয় এ জন্মে। আপনি অনেকে এসে আমার কাছে বলেন, শ্রীময়ী আমি তো কোনো খারাপ কাজ করিনি, কিছু না, কেন এত ভুগি? সত্যি হরস্কোপ খুলে দেখা গেল যে সেরকম কিছু তেমন কিছু গন্ডগোল নেই, না আছে কালসর্প, না আছে ভৌম দোষ, না আছে অন্য কিছু। কিন্তু প্রসূনদা, কেতুর একটি বিশেষ অবস্থান থেকে ধরা পড়ে যে আপনার মানে প্রিভিয়াস বার্থে আপনি কোনো দোষ করেছেন কিনা, বা আপনার পূর্বপুরুষ কোনো দোষ করেছে কিনা।